ওয়াও what a color বিসমিল্লাহির রহমানির রহিম আসসালামু আলাইকুম আপা জানরা সবাই কেমন আছেন কোথায় থেকে দেখতে পাচ্ছেন শুনতে পাচ্ছেন একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা क्लियर আছে কিনা আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা একদম একদম পারফেক্ট মানে পিওর পাকিস্তানি কাটে করা একটা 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 ড্রেস ড্রেস এখন আমি দেখাবো এটা টাকা দামের যেটা বানানো খরচ দিয়ে তেরো হাজার টাকা মতো পড়ে যায় সো এরকম একটা ড্রেস আপনার জাস্ট নামমাত্র প্রাইসে আপনারা পেয়ে যাবেন সো সবাইকে ওয়েলকাম করছে আজকের এখনকার লাইভ ভিডিওতে সবাই একটু ফার্স্ট ফার্স্ট জয়েন হয়ে যান আমাকে থ্যাংক ইউ দেওয়া উচিত কারণ আমি এখন কিন্তু খুব আর্লি আর্লি হাসি এটা খুবই লাক্সারি লন সিরিজ যেটা ঈদের সময় বের হয় এগুলো করতে সময় লাগে ওরা যে কেন টাকা দাম এখন বুঝি কারণ মেকিং করতে আমাদেরই এক বছরের মতো সময় লাগলো প্রায় পুরা পাক্কা এক বছর সময় লাগলো সিজন ওয়াইজ যদি আমি ওই যে আমাদের হচ্ছে ইয়েটা আচ্ছা এইটা হলো ক্যাটালগ ক্যাটালগের সাথে সাথে আপনার আরও মিল নাই কালার হ্যাঁ এই ক্যাটালগটা আপনারা অনেকেই দেখেছেন অনলাইনে ক্যাটালগের সাথে কিন্তু যেটা অরিজিনাল ওটারও মিল নাই মানে অরিজিনাল কাপড়ের আমরা তো অরিজিনাল স্যাম্পল কালেক্ট করেছি তো স্যাম্পুলের যে কালার কালেকশন ওটা দেখেই করা ওভাবে করা খুব সুন্দরভাবে সেটা আপনারা খুব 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 বেশি পছন্দ করবেন তো চলেন আমরা এটা দিয়ে স্টার্ট করে দিব এভাবে রাখেন তো চলেন আমরা এটা দিয়ে স্টার্ট করে দিবো হ্যাঁ তো বিস্মিল্লা বলে শুরু করছি আজকের এখনকার লাইভ ভিডিওটা আই হোভ যে সবাই এটার কালারটা কেমন একটু আমাকে জানাই এটা এটা কিন্তু অসাধারণ একটা পাকিস্তানি স্টাইলের ড্রেস আর লং কামিজের মধ্যে হবে আর আমি আজকে ইচ্ছা করে একটু লুজ প্যাটার্ন পরেছি আমার থেকে মনে দুই সাইজ বড় পরেছি ইচ্ছা করে ফুল স্লিভ এটার কাটিংটা একদম লং প্যাটার্নের মধ্যে হবে সো সবাই একটু ফার্স্ট স্পিনটা কি সুন্দর লাগছে ওয়া ওকার নোসপিনকে আজকে প্রথম দেখতেছেন এই স্পিনটাই তো পড়ি সবসময় ওকে না আমার একটু নেটওয়ার্ক ইস্যু আছে আমি লাইভে আসার সময় তিনবার বাধাগ্রস্ত হয়েছি এই জন্য জানিয়ে দিবেন লাইভ ভিডিওটা ক্লিয়ার কিনা লাইভ লাইভ ভিডিও ক্লিয়ার না হলে এত হিট কোড আমি এখন দেখাবো না লাইভ ভিডিওটা ক্লিয়ার কিনা জাস্ট এটা আমাকে একটু জানিয়ে দেন এটা অনেক সুন্দর আপা সো এইটা আপনারা অনেক বেশি পছন্দ করবেন ডিজাইন প্যাটার্ন থেকে স্টার্ট করে তো চলেন আমরা আজকে আরও কি কি ড্রেস এটার সাথে দেখাবো সবাই একটু ফাস্ট ফাস্ট জয়েন হয়ে যান যারাই আসতেছেন দেখতে পাচ্ছেন একটু ফাস্ট ফাস্ট জয়েন হয়ে যান এগুলো জাস্ট নামমাত্র প্রাইস আজকে আমরা দিয়ে দিব জাস্ট আপা নামমাত্র প্রাইসে যাবে এই টাইপের ড্রেসগুলো আমি একটু দেখাই সবগুলো ব্র্যান্ড কোয়ালিটির একটু ডাকেন তো কোথায় গেল আল্লাহ এগুলো সব অফারে ইয়ে দিতে হবে শেয়ার দিয়ে দেন তো আমাদের গ্রুপে ইয়েতে এইটার ডিজাইনটা দেখেন এগুলো জাস্ট নামমাত্র প্রাইসে পাবেন আপু আমার আজকের স্পিড লেভেল খুব কম আপনারা লাইভে হয়তোবা দেখেন হ্যালো আপু ডিউ ইউ ডেলিভার হাঁপো করছি তো আমরা ও এইটার একটা মজার স্টোরি এটা ইউকেতে গেছে আরও পনেরো বিশ দিন আগে রাইট এটা কিন্তু বাংলাদেশে পড়ার আগে ইউকে আগে এটা পড়া হয়ে গেছে আমাদের একজন সম্মানিত কাস্টমার সে এটা নিয়ে গেছে অফিসে যখন আসে আমাদের তো অনেক ড্রেস আপা আমরা পনেরো দিন আগের লাইভের ড্রেসগুলো একদম স্টকিং করি তো এটা সে তার ইয়েতে নিয়ে গেছে লন্ডন নিয়ে গেছে পরে সে খুব ভালো একটা ফিডব্যাক দিয়েছে যে বিভিন্ন জায়গায় গিয়েছে কেমন আছো মামা লাইভ ভিডিও ক্লিয়ার আছে থ্যাংক ইউ সো মাচ আপু এটা অনেক সুন্দর একটা ডিজাইনার একটা আউটফিট খুব পছন্দ করবেন উইথ রিজনেবল প্রাইস মধ্যে আমার গরম লাগতেছে মনে হচ্ছে লাইভটা কেটে দিয়ে পরে আসি বুঝলাম না

এগুলো এতে কটনের ওপরে আবার জাস্ট নাম প্রাইসে এগুলো যাবে যারা রিজনেবল প্রাইসের মধ্যে ব্র্যান্ড কোয়ালিটির ড্রেস চাচ্ছেন আমি আবার বলছি যারা কোয়ালিটিফুল ড্রেস চাচ্ছেন তাদের জন্য আজকের এই লাইভ ভিডিওটা তো চলেন আমরা স্টার্ট করব আমার পরাটা দিয়ে আমার পরাটা দিয়ে স্টার্ট করে দিয়ে আমি লুজ প্যাটার্ন করতে আসছি হ্যাঁ এই জন্য আর এই পার্টি টাইপের কটন ড্রেসগুলো লং প্যাটার্ন আপার লং একটু লুজ প্যাটার্ন না পড়লে ভালো লাগে না হ্যাঁ একটু লুজ প্যাটার্ন আর এটা কিন্তু লং কামিজে করা একদমই যে এতটুকু লেন্থ ওরকম না এটা কিন্তু লং স্টাইলে করা তো চলেন আমরা স্টার্ট করে আমি ডিটেইলস বলে দিব তাহলে বুঝতে আপনাদের সুবিধা হবে আপু আমার পরে ড্রেসটাই আমাদের মানে এই মাসের সবচেয়ে লাক্সারি মানে অনেক হাই রেঞ্জের একটা ড্রেস তো চলেন আমরা এটা দেখাই ফেলি দাম বলে দিচ্ছি আপনারা একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে আচ্ছা ড্রেসটা আগে একটু দেখাই দিই ড্রেসের আউটলুকটা দেখে নেন কালার কোয়ালিটি আউটলুকিংটা একটু দেখে নেন অল ওভার ড্রেসের মধ্যে আপা সুন্দর করে মানে মানে টোটালটা যেভাবে আপনারা পছন্দ করেন ওভাবেই কাজটা দেওয়া আছে যেটা আপনারা আমাদের মারিয়াবির ব্লু কালারটা মানে দেখলেন যেটা পছন্দ করলেন ওভাবেই এটা করা মাসাল্লাহ কিউট আপু মাসাল্লাহ ড্রেস আপু থ্যাংক ইউ সো মাচ তো চলেন আমরা এটা দিয়ে স্টার্ট করি কেমন এটা দিয়ে স্টার্ট করি আমাদের এটা অ্যাস্টার প্রিমিয়াম এটা সেকেন্ড কপি কোথাও নাই আপু আপনার হাইট কতটুকু জানতে চাই অনেক সুন্দর ড্রেসটা আপু কালারটা এই এই সমস্ত কালার আসলে অনলাইন কালার বলে না কারণ অনলাইনে এই টাইপের কাপড় চোপড় বেশি যেগুলো অনলাইনে দেখতে ভালো লাগে বাট এটা আপা নিউনের একটা লাইট শেড পেস্তা পেস্তা গ্রিন কালার আমি বলবো ই ভেরি ইউনিক টোন খুবই একটা কালার শান্তি শান্তি কালার আর এইটার মেটেরিয়ালটা আমি এমন একটা ফ্যাব্রিকে দিয়েছি একেবারে সফট পিওর লন লাকজারি মেড ইন বাংলাদেশি কটন কাপড় খুবই হাই কোয়ালিটি ভয়েল কটন কাপড়ে করা খুব ভালো করেন আপু আচ্ছা আচ্ছা কি লেট লেট ও তো এখন করছি না লাইভ আচ্ছা আচ্ছা আপু যা দেখাচ্ছেন সবকে আজকে দেখাবেন দেখা যাক আজকেও প্রিমিয়াম শোই যাবে মনে করছিলাম যে প্রিমিয়াম শো যাবে না বাট আমার হাতে যতগুলো স্যাম্পল আছে সবগুলোই প্রিমিয়াম আপু স্কটল্যান্ডে পাঠাতে তোমরা কত নাও বা আপু এটা ডিপেন্ড করবে একটু মার্কেটিং টিমের সাথে কথা বলেন এটা ওয়েট চার্জের উপরে কালেকশন সব আর যদি ফ্যামিলি কারো কাছে রিসিভ করার পর নেন আপনাদের যেভাবে সুবিধা হয় আপনারা নিতে পারেন কোনো সমস্যা নাই আপু আচ্ছা জয়েন হয়ে গেলাম আপনার উইনার নিব কিন্তু কালকে কিন্তু একদম হিট করে তিনজনকে গিফট আমরা দিব হ্যাঁ তো আজকে আমরা দুইজন উইনার নিব প্রথম লাইভের উইনার অ্যান্ড হচ্ছে সেকেন্ড লাইভের উইনার আজকে কিন্তু গিফট চাই আপু এই জন্য একটু ইয়ে করতে হবে তো এটা আপা একেবারে ভয়েল আমি একটু কাপড়টা যদি দেখাই সুতি কাপড়ে করা ভয়েল কটন কাপড়ে করা ফ্রন্টের দিকে টোটালটা ইনার অ্যাটাচ করা থাকবে ইনার লাগবে না সমস্ত ড্রেসে আমাদের জন্য আপু এটা এটা আমি একটু বলি তাহলে বুঝতে পারবেন আপনারা নিজেরা কিভাবে কাস্টমাইজ করবেন আর আরেকটা বলি এই ড্রেসটাও আমাদের ব্র্যান্ড থেকে আসছে এটারও আলাদাভাবে তৈরি করা মানে এটা তো অন্য কারো জন্য বানাই না এটা যার যেরকম সাইজ ওভাবে বানানো বাট এটার কাটিংটা লুজ প্যাটার্নে থাকবে থার্টি এইট যারা এটা এটা কিন্তু থাকবে ওই টাইপের কামিজ আপনারা যখন পরেন দেখেন মানে তখন কি এরকম চাপা থাকে দেখবেন যে অনেক লুজ ড্রেস পরে মডেল গুলো হ্যাঁ এই জন্য দেখতেও ভালো লাগে শেপিং বোঝা যায় না আর এটা আবার লং ফর্মে করা আমি আবারও বলছি এই ড্রেসটা টোটালি একটা লং ফর্মে করা ডিজাইন প্যাটার্নটা আমি তো দেখাই দিলাম এন্ড এই জায়গাতে জাস্ট হচ্ছে কাজের কোয়ালিটি গুলো এবার আমরা দেখাইতে থাকবো মারিয়াবি আপা আসলে মারিয়াবি সিরিজ আমি যতগুলো দেখাই দেখাইছি আমার পেজের মধ্যে একটা আল্লাহ রহমতে ফ্লপ যায় না অনেক সময় হয় না পঞ্চাশটা ডিজাইনের মধ্যে একটা দুটা যায় বাট মারিয়াবি হলো এমন একটা সিরিজ আমাদের টানে খুব ভালো যায় এই প্রোডাক্টটা আর আমরা এমন ভাবে করে দেই এত রিস্ক নিয়ে কেউ ব্যবসা করবে না মানে এত এই ডাউন সিজনে আমি চাইলে এটা ঈদের ছাড়তে পারতাম কিন্তু এই টাইপের কোয়ালিটি মানে এটা আমি তো বললাম এটা সবার আগে লন্ডন গেছে এই ড্রেসটা আমার এখানে অনেক ড্রেস রাখা ছিল রাইট সেই জায়গা থেকে এটা এটা চুজ করেছে তো আমি ভেবেছিলাম মেলার দিয়ে দিলাম আমাদের ফ্রাইডে থেকে মেলায় স্টার্ট হবে আমি ভেনু লোকেশন আগামীকাল পেজে পোস্ট করে দিব মেলাতে আমি থাকবো ফ্রাইডে থেকে আপনারা সবাই আমাদের মেলাতে চলে আসবেন হ্যাঁ আমি লোকেশন ধানমন্ডি ধানমন্ডিতে হবে মেলাটা ফ্রাইডেতে একটা স্টক ক্লিয়ারেন্স মেলা চলবে সবাই চলে আসবেন মেলাতে আচ্ছা সব সময় অ্যাক্টিভ আছে আপু তুমি অনেক বুঝে তুমি ভুলে যাও না ভুলে কেন যাব তো এইটা কেন ভুলে যাব আপু সো এইটার ডিজাইনটা একটু দেখেন আর সুতা দিয়ে কাজ করা আপা আপনি একটা বারো তেরো হাজার টাকা দামের ড্রেস নিবেন তাও এত সুন্দর ফিটিং পাবেন না মারিয়া বীর আনস্টিস টেলারের কাছে গেলে সুযোগে সদ্ব্যবহার করে মানে এতগুলো প্যানেল আলাদা আলাদা আসে টেলার ওটার মজুরি নেয় পঁচিশশো টাকা মানে এত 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 প্যানেল দেয় বাট আমরা একদম সুন্দর করে সেটিংসটা করে দিয়েছি এটা অল ওভার ড্রেসের মধ্যে আপা মাল্টিটা খুব ভালো লাগে তাই না সেই গুলো সুতার কাজ করার ড্রেসটা খুব লাইট ওয়েটে থাকবে যারা এখন বলবেন যে আপু আমাদের হাইট কম আমরা কি করব তারা এই জায়গাটা থেকে মোস্তফা কোথায় দিকে কাস্টমাইজ করলেন আমাদের বাইরের কাস্টমারটার জন্য এই জায়গা তাই না মাঝখানে হ্যাঁ মাঝখানের গ্যাপটা ওরা কি করেছে আমি বলে দিচ্ছি এই যে মাঝখানের এই গ্যাপটা এটা খোলা যায় এটা আলাদা একটা প্যানেল খুলে জাস্ট এখান থেকে আচ্ছা বা আপনি মনে করলে এটা এখানকার এই এতটুকু অংশ কাটতে পারেন কেটেও করতে পারেন এটা ডিপেন্ড করবে আপনার আপনি দেখলেই বুঝতে পারবেন লং জামাগুলো ভালো লাগে হিল পড়লে তখন আপ সুন্দর লাগে না আপনি খুব সুন্দর একটা কমেন্ট করেছেন থ্যাংক ইউ সো মাচ যে হিল পরলে কিন্তু হিলসের সাথে লং কামিজ খুব ভালো লাগে খুব স্মার্ট লাগে স্লিম লাগে আর এগুলা আপা কিভাবে যে তৈরি করা এগুলার ব্যাপারে আর কি বলবো তো এটা একদম অরিজিনালটার সাথে হুবহু মিল রেখে আমরা করেছি আর এই ড্রেসটা কেউ করেছে কিনা আমি জানি না বাংলাদেশে বাট আমরা প্রথমবারের মতো আমাদের পেজে দিলাম এটা তো এটার আমরা সাইজ পাবো অনেকগুলো যেহেতু ইনহাউস প্রোডাকশন আপা আমরা আটচল্লিশ সাইজটা দেই আপনাদের জন্য এটা ওভাবে তৈরি হয়ে আসছে প্রচন্ড মাথা ব্যথা নিয়ে শুয়ে শুয়ে তোমাকে দেখছে তোমাকে দেখতে ভালো লাগে আপু আজকে না আমার শরীরটা ভালো না হ্যাঁ শরীর ভালো থাকলে অনেক স্পিডে কথা বলা যায় বাট আজকে শরীর ভালো লাগছে না আপু ইনবক্সে মেসেজ দেওয়া হয়েছে রিপ্লাই দিও তাড়াতাড়ি আপু দিবে মাত্র গেল স্লিপ আপা হবে স্লিভের লেন্থ আছে টোয়েন্টি থ্রি মতো মানে একদম ফুল স্লিভে হবে স্লিভ জুড়ে কাজ দেওয়া আর স্লিভের কাজের কোয়ালিটি আমি কি বলবো কোথায় থেকে কোথায় শেষ করব অল ওভার স্লিভস এর মধ্যে আপ একেবারে মার ডালা কাজ দাও অল ওভার স্লিভ মধ্যে অ্যান্ড কাজের কোয়ালিটি গুলো জাস্ট একটু দেখেন কাজের টেকচার কাজের কোয়ালিটি এগুলো খুবই সফট অর্গেনজার ওপরে করা না হ্যাঁ এগুলো খুবই সফট মেটেরিয়াল দিয়ে করা অ্যান্ড ডিজাইন প্যাটার্নটা একটু জাস্ট দেখে নিন যে কি টাইপের একটা জিনিস আমি দেখাচ্ছি খুব সুন্দর এটা সো আমরা অনেকগুলো সাইজ দিব আমার ইয়েটা দেন তো পান্টাল আপনার সব কাপড় ওনা অনেক বড় মন থেকে তো আসে ওনা বলে আমরা বড় করি আপু এইজন্য হয়তো বা আর আমার আজকে এই ড্রেসটা আমি আমরা একটু স্পিড থাকাও দরকার ছিল আপনারা জানেন ঘুমাই যাচ্ছে তাই না সবচেয়ে হিট কালেকশন এটা আপু সব ড্রেসে 38 সাইজ আপু 38 এটা আছে হ্যাঁ আমি সাইজগুলো বলে দেই চলুন বিসমিল্লাহ বলে আমি স্টার্ট করি আমাদের প্রিমিয়াম লাক্সারি একেবারে লং কটনে করা সম্পূর্ণ সুতার কাজ দিয়ে করা আপা যে জাস্ট জিরো কিছু সিকোয়েন্স দেওয়ার জন্য দেওয়া হাতাটা ডিজাইনটা সুন্দর কালারটা একেবারে পেস্তা গ্রিন কালার পেস্তা গ্রিন কালারের কালার কাস্টমাইজ পসিবল থার্টি এইট ফর্টি ফর্টি টু ফর্টি পর্যন্ত আমরা এটার বডি সাইজটা দিতে পারবো যেটা আমাদের ইঞ্চি টেপের মেজারমেন্ট ওয়াইজ হয়ে থাকে আর এটার লেন্থ আপা যাবে আমাদের ফর্টি নাইনে হ্যাঁ এটা লং কামিজে করো আমি বারবার বলছি এটা কিন্তু লং প্যাটার্নে হবে একদম মারিয়াবির অরিজিনাল যে মডেলরা যেরকম টাইপ করে না ওভাবে ঢিলা ঢালা করে বানানো কোনো ড্রেস এটার ফিটিং হবে না লুজ প্যাটার্ন হবে হ্যাঁ এটা লুস প্যাটার্নই করা লেন্থ হবে ফর্টি মানে 48 প্লাসে থাকবে আর স্লিভ লেন্থ হবে আপা টোয়েন্টি জি মতো তো একদম ফুল স্লিভের মধ্যে সবাই পেয়ে যাবেন এই ড্রেসটা অ্যান্ড এইটার প্রাইসটা যাবে মাত্র মাত্র তিন টাকা প্রাইসটা আমি বলে দিলাম এটা আপু সাড়ে হাজার টাকা দামের একটা ড্রেস কোয়ান্টিটি বাড়িয়ে করে আমাদের মানে এই ওই প্রাইসে দেওয়া তিন হাজার আশি টাকা যাবে এই প্রাইস প্যান্ট কার্ট যেটা আপডেট পাকিস্তানি প্যান্ট কার্ট করা আমরা প্যান্টটা পরে বানিয়েছি আমরা এটা বানাতে তো অনেক সময় লাগে তো আপডেট যে কাটিংটা চলে ওই কাটিং আমাদের বানানো এইটা ওকে এবার আমি দেখাই দিব আপা আপু ওড়না না থাকলে ড্রেস দেখাবো যে ওড়না ওড়নাটা সেম ভাবে করা আমি তো দেখাই দিই কোঠার বাট এটা নতুন ফর্মেট একটা কোঠা খুব নরম টাইপের মানে সফট একটা ভাব কোনো খসখসা বা অর্গেঞ্জা ওই টাইপের কিছু না পুরো একটা ফ্লাওয়ার প্রিন্ট যেটা অরিজিনালটার মধ্যেও ছিল এইটার মধ্যেও আমরা দিয়ে দিলাম হ্যাঁ এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন এটা খুব সুন্দর আপু থার্টি এইট আমি নিলে কি ফর্টি নিব তুমি কি বলো থার্টি এইট নেন এটা আমরা লুজ প্যাটার্নেই থাকবে আপা এটা এটা হালকা লুজ প্যাটার্নেই যাবে মানে ফর্টি মতোই থাকবে এটা এটা আপনারা লুজ প্যাটার্নে পরেন আমার কথা মতো খুব সুন্দর লাগবে ড্রেসটা

সেইটাও যাদের ভালো লাগবে নিয়ে নিবেন আমি আমি আজকে একটু লুজ প্যাটার্নটা বেশি পরেছি ইচ্ছা করে সবসময় ফিটিং ড্রেস আমি পার্সোনালি আমার ড্রেসগুলো যখন পরি এরকমই পরি আমরা দুই বোন তোমার পেস থেকে ড্রেস নেই আপু কাপড় কোয়ালিটি বেস্ট আরাম আরাম ড্রেস তোমার কাছ থেকে একবার গিফট পেতে চাই সব লাইফগুলোতে আজকে অ্যাক্টিভ থাকবে ইনশাল্লাহ দিয়ে দিব মাশাল আপুকে সব ড্রেসেই মানাই থ্যাংক ইউ সো মাচ আপু তো চলেন আমরা মুভ করবো আমাদের অফারের কিছু ড্রেস রাখা আছে যদিও আমরা মেলাতে একটা বড় অফার রেখেছি বাট তারপরে অনলাইন কাস্টমারদের জন্য এটা করা না হলে পরে আপনারা আমাদের নামে বদনাম দিবেন এটা সেল প্রাইস এত কম আচ্ছা এটা যে প্রাইসে ছিল আপা মানে ওটা ডিসকাউন্ট দিয়ে করা পাঁচ ছয়টা মতো এটা আছে রাজীব একটু ফ্যাক্টরিতে যাইতে হবে কথা বলছেন এর সাথে ডিজাইনার সাথে কথা বলছেন সো এটা গেল আপু এটা কালার পেস্তা বাদাম যেরকম ওরকম পেস্তা কালার টাইপের একটা কালার পেস্তা টাইপের একটা কালার একটু যা দেখছেন কালার এইটাই মানে যা দেখা যাচ্ছে কালার এরকমই হবে খুব সুন্দর একটা কালারে করা খুব সুন্দর ড্রেসটা আপনারা খুব পছন্দ করবেন আচ্ছা উইনার কিভাবে নাও আপু অ্যাক্টিভ থাকতে হবে আপু আউটসাইড ঢাকা আপনার ডেলিভারি সিস্টেম কি আপু একই সিস্টেম ইনসাইড আউটসাইড এখন একই রকম নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে আপনার সাইজ মেনশন করে রেখে দেন অনেক সুন্দর মার্শাল এটা অনেক সুন্দর ড্রেস টেরাকোটা অরেঞ্জ এর আজকে সব এক্সক্লুসিভ আপ এটা চব্বিশশো টাকায় যাবে আমার হাতের ধরাটা সাইজ মেনশন করবেন থার্টি এইট থেকে ফর্টি এর মধ্যে থাকবে এটাও মনে হয় এইট পর্যন্ত দেওয়া যাবে এটাও আমাদের ইন হাউস প্রোডাকশন ছিল তো এই জামাগুলো এটা পাঁচ ছয়টা মতো আমাদের স্টক এয়ার আছে যার কাছে যেটা ভালো লাগবে সে সেটা নিয়ে নেবেন প্রত্যেকটা জামার মেটেরিয়াল কোয়ালিটি খুব ভালো প্রতিটা জামার তারপর আরেকটা দেখাচ্ছি এইটা আরেকটা পার্পেল কালারের মধ্যে এটা আমার পার্সোনাল ফেভারিট ম্যাট বেগুনি কালার পাওয়া যায় না ম্যাট এরকম একটা বেগুনি কালারের একটা ড্রেস আপা প্রত্যেকটা লাক্সারি কালেকশন গুলো এখন দেখাবো অল ওভার ড্রেসের মধ্যে আপা এম্বয়ডারি ওয়ার্কের কাজ দাও অল ওভার ড্রেসের মধ্যে পঁচিশশো পঞ্চাশ টাকা থার্টি এইট ফর্টি ফর্টি টু ফোর সিক্স পর্যন্ত আমরা আলাদা আলাদা সাইজ এগুলো দিতে পারবো আমাদের ইন হাউস গুলো আপা ফর্টি এইট থাকে এটা মাথায় রাখবেন তাহলেই হলো এটা পার্পেলের মধ্যে আচ্ছা এক্স্যামের কথা না তোমার আপু না না প্লিজ এটা করি না এটা আপনি তো সবসময় থাকেন একটা দিন না থাকলে কিছু হবে না আমি এটা মেনে নিব সমস্যা নাই আপু গিফট চাই আপু পরের লাইফে আসেন অবশ্যই গিফট পেয়ে যাবেন ফুটপাথের একটা ইয়ে নিয়ে আসছে ওকে আর এই কমেন্টগুলো করবো না মিসআন্ডারস্ট্যান্ড হয় অনেকে ডিজাইনটা দেখেন এটা খুব সুন্দর সেটা পঁচিশশো পঞ্চাশ টাকা যাবে এটার প্রাইসটা তারপর এইটা দেখাচ্ছি আপা এটা আমাদের অনেক দামি একটা ড্রেস হ্যাঁ অনেক দামি জাস্ট নামমাত্র প্রাইসে ছেড়ে দাও এটা কিন্তু খুবই হিট কোড অ্যান্ড ভাইরাল একটা কোড এটা আমাদের প্রত্যেকটার সাইজ পাবে না প্রত্যেকটা তো আপনারা জানেন ভালো কোয়ালিটি ছাড়া আমি লাইভ দেই না আমার প্রধান শর্ত আমি দামটা দামটা আমি কখনোই চিন্তা করি নাই এটা আমি হচ্ছে আপু ভালো কোয়ালিটিটা আমার কাছে ইম্পর্টেন্ট এইটা হলো ডিজাইনটা জাস্ট দেখেন অনেক বেশি সুন্দর ওয়ালাইকুম আসসালাম ভাইয়া আচ্ছা আমি 24 আচ্ছা কই গেল আমার ওয়াইফের জন্য একটা ব্ল্যাক কালার ড্রেস অর্ডার করেছিলাম তখন বলেছিল তো ডেলিভারি দিবে পাঁচ দিনের মধ্যে বলে আরো সময় লাগবে পরে বলে 15 20 দিন সময় লাগবে আপু আপু তা ভাইয়া একটু ওইটা একটু হোল্ডে থাকেন রিটার্ন পার্সেল থেকে আস্তে দিয়ে দিব अदरवाइज আমরা রি স্টকে আছে যে ড্রেসের কথা बोलतेছেন ব্ল্যাক কালার যে ফার্সি সালোয়ার ওটা আসবে এই জন্য আমি সরি বলে নিচ্ছি কারণ এত অর্ডার আসছিল ওই ড্রেসটার তো এটা আপনার সাথে অন্যায় করা হয়েছে এটার জন্য আমি আপনাকে একটা ডেলিভারি চার্জ ফ্রি করে দিব আপনার জন্য শুধু হ্যাঁ এটা গেল দামি প্যান্ট আর এটা গেল আমাদের কোঠার মধ্যে সফট কোঠার মধ্যে যে ইয়াটা এটা খুবই পছন্দ করবেন আপনারা সো এটা যাবে চব্বিশশো টাকা আফটার ডিসকাউন্ট চব্বিশশো টাকা যার ভালো লাগবে নিয়ে নিবেন তারপর আরেকটা দেখাচ্ছি খাদির মধ্যে খাদি আমার অলওয়েজ ফেভারিট আমি পার্সোনাল ইউজের জন্য কিন্তু খাদি পরি বাট খাদি আসলে ডিপেন্ড করে রুচির ওপরে কারা খাদি টাইপের ড্রেস পছন্দ করে খাদি ব্র্যান্ডের তো এটা অনেক সুন্দর একটা খাদির প্রিমিয়াম এটা যাবে উনিশশো টাকা হ্যাঁ আপনার ডিসকাউন্ট এক হাজার নশো পঞ্চাশ টাকা থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত পাবেন এটা একদম অন্য রকম একটা ড্রেস পাজামার প্যানেলে এত সুন্দর করে কাজ দেওয়া প্রিমিয়াম কটনে পাবেন আচ্ছা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত থ্যাংক ইউ সো মাচ আপু এটা গেল আমাদের ওন্নাটা যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলেন হ্যাঁ যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলেন এটার প্রাইসও যাবে মাত্র মাত্র বলে দিয়েছি এক হাজার নশো পঞ্চাশ টাকা আর এটা সুন্দর কালারের ড্রেস আমি দেখাই এটাও আপনারা খুব পছন্দ করবেন আপু কালার আপু আমাদের প্রত্যেকটা ড্রেসের কালার সুন্দর আর ইউনিক কালার মানে আমারটা দেখেন গলাটা ভদ্র একটা ড্রেস না ইভেন আমি এটা হিজাব দিয়ে পরে দেখাবো পিঙ্ক কালারের হিজাবটা দেন সব ড্রেসে একটা নিজস্ব স্টাইল নিজস্ব প্যাটার্ন থাকে তাই সেটা সেভাবে হ্যাঁ আপু এইটা না অনেকে বুঝে না এখন অনেকে সারা জীবন যারা একটু হেলদি তারা মনে করে এরকম ফিটিং ড্রেস করলে তাকে আরো চিকন লাগবে এটা টোটালি রং আইটা বরঞ্চ তার আরো এইসব শেপগুলো দেখা যায় বাজে লাগে দেখতে সব সময় প্রেফার করবেন কমফোর্টেবল লুজ প্যাটার্ন লুজ প্যাটার্ন আপনাকে অনেক বেশি স্মার্ট একটা লোক দিবে হ্যাঁ আচ্ছা এটাই হলো অনেকে বুঝেন এটা প্রাইসটা দেখে খুচটা খাবো একটু দেখে না পাই এটা খুবই সুন্দর একটা জামা প্রত্যেকটার কোয়ালিটি একদম টপ নজ ক্যাটাগরিতে যাবে প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি অল্প একটু আছে তো এটার ডিজাইনটা জাস্ট একটু দেখে নেন টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া অ্যান্ড এটা গেল আলা এটা স্লিপটা কিন্তু খুবই সুন্দর হাফ পরার পরে বুঝবেন সফট সো এটা কত নাজমা আপা চব্বিশশো পঞ্চাশ টাকা হ্যাঁ সাইজ থার্টি এইট থেকে আপা আপনারা ফর্টি সিক্সের মধ্যে পাবেন হ্যাঁ চব্বিশশো পঞ্চাশ না চব্বিশশো আছে এটা চব্বিশশো টাকা চব্বিশশো পঞ্চাশ না এটা চব্বিশশো টাকা অনলি চব্বিশশো টাকা পড়বে এই প্রাইস সাইজ মেনশন করে নিয়ে নেন খুব সুন্দর একটা ড্রেস এটা এটা দেখাবো তারপর আরেকটা দেখাচ্ছি প্রত্যেকটা ড্রেস আপা খুব খুব পছন্দ করবেন আপু একটু দেরি করে ফেলছেন আমি না না আপনারা ঠিক টাইমে আসছেন কারণ আমি তো সময় আসি এখন আমি সবাইকে জানান দিচ্ছি যে আমি এখন আর্লি আর্লি লাইফ করি ভালো মেয়ে হয়ে গেছি আপু আমি কি করবো গিফট পাবো না একদিন কমেন্ট করে গিফট পাবেন একটু অ্যাক্টিভ থাকুন একটু কষ্ট করুন একটু রাত জাগুন আচ্ছা আপনার পরা ড্রেসের প্রাইসও 3080 টাকায় দিছে জানেন মানে কোনো কিছু নাই আমার হাতে আচ্ছা কালারগুলো অনেক সুন্দর হ্যাঁ pô কালারগুলো সুন্দর এন্ড এইটা ডিজাইনটা দেখেন আমার আমার এই ড্রেস খুব খুব টানে সো এটার মধ্যে টোটালটা এমবোর্ডারি ওয়ার্কের কাজ দাওয়া আছে একটু যদি দেখেন টাইডার মধ্যে টোটাল ড্রেসের মধ্যে একবারে প্রিমিয়াম ভাবে এমবোর্ডারি ওয়ার্কের কাজ দেওয়া এটা হাতে না পাইলে বুঝবেন না এটার প্রাইস সো এটা যাবে আবার মাত্র দু হাজার টাকা এটা অল্প কয়েকটা আছে এটা মাত্র দু হাজার টাকায় যাবে যার ভালো লাগবে ইনবক্স করে ফেলে মানে হাতে হাতে কোনো কয়টা আছে মাত্র দু হাজার টাকা পড়বে এই ড্রেসটার প্রাইসটা তারপর আরেকটা দেখাচ্ছি এটাও খুব সুন্দর এগুলো একদম রেডি টু ওয়ার আপনাদের কোনো কষ্ট করতে হবে না একদম রেডি টু ওয়ার আচ্ছা আপু আমি তো আপনার রেগুলার কাস্টমার হয়ে গেছি আপু কেন হবেন না বলেন মাসাল্লাহ হতেই হবে তাই না রেগুলার আমি এতগুলো করে লাইভ করি তো হবেন না বলেন তো হতে হবে তো আচ্ছা এইটা আমার আছে এটা আমি পরে বাইরে গেলে একটু একদম অরিজিনাল পাকিস্তানি পাকিস্তানি মানে এটার কাটিংটা ভাবে করা মিডিয়াম লেন্থে কাটিংটা করা এটার মেটেরিয়ালটা একটু ডিফারেন্ট বাট এই ওয়েদারে এই কাপড়টা পরে আরাম পাবেন খুব খুবই সুন্দর একটা কালার যেটা ম্যাট পার্পল কালার এটার হাতাটা খুবই সুন্দর ডুয়েল টোনিং এ করা পছন্দ করবেন আপু গতকালকে লাইভ থেকে আমি ছয়টা ড্রেস অর্ডার করেছি একই রকম প্লিজ একটু তাদেরকে দেখতে বলেন দেখেন তো রুমানা তানু আপু দেখেন তো এটা একটু আপু একই রকম ছয়টা ড্রেস মানে গ্রুপের পড়বে আমাদের পেজে খুব ভালো পাওয়া যায় হ্যাঁ মানে দেখেন না গ্রুপ করে করে সবাই নিচ্ছে আমাদের দামি প্যান্ট খুবই নাইস নাইস কাটিংটা করা পছন্দ করবে আপনি এখন বলবেন যে কেন আমি এই ড্রেসটা পরি এটা দেখেছেন এটা তিনটা তিন রকম এই টাইপের ড্রেস গুলো মনেই হবে না যে ইনস্পায়ার ভার্সন একদম অরিজিনালটার মতো চেহারা টাইপ আর এটা যাবে মাত্রমাত্র অফারে আঠারোশো টাকা এটা একদমই ছেড়ে দিলাম এটা যাবে মাত্রমাত্র আঠারোশো টাকা যার ভালো লাগবিন বক্স করে ফেলবেন অ্যান্ড আজকে আমাদের হিট রিস্টক আনারকলি আসছে আজকে আমরা হিট তিনটা আনারকলি দিব না মোস্তফা আজকে এটা না আজকে আমরা হিট তিনটা আনারকলি দিব আমার পরে ওই দেন আজকে আমরা হিট তিনটা আনারকলি দিব এটার পরের লাইভে মানে সুপার দুপার আনারকোলি লাইভ হবে আজকে আনারকলি লাইভে আমি লেট করব না সুপার ডুপার আনারকলি লাইভ হবে আচ্ছা দুইটা রিস্টক আসছে সরি মানে একটা শর্ট কোয়ান্টিটি পনেরো না আঠারোটা মতো আসছে একটু বকা দিতে ইচ্ছা করে না আপু বলেন একটু তো বকা দিতে ইচ্ছা করে আমার মনে হয় সাড়ে দশটা থেকে স্টার্ট করলে ভালো হতো একদম আর্লি চলে আসছিল সমস্যা নাই ইটস ওকে ইটস ওকে আপনারা বুঝতেছেন মানে ড্রেসটা কি সুন্নতি ড্রেস

তো একদম অরিজিনাল স্যাম্পল থেকে করা তাই জন্য ড্রেসটা এত সুন্দর দেখাচ্ছে আর লং একটা পরে দেখেন যারা লং ড্রেস পরেন না তাদেরকে বলবো আপু বডি সাইজ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ ৪৪ ছিচল্লিশ আটচল্লিশ পর্যন্ত এটার বডি সাইজটা আছে লম্বাটা হবে ঊনপঞ্চাশ বা আটচল্লিশ প্লাসে থাকবে আর হাতার লম্বাটা থাকবে একদম তেইশ ইঞ্চি প্লাসে থাকবে একদম সবাইকার ফুল হাতা হবে এটা আমার ফুল হাতা মানে বুঝতেছেন সবাইকার ফুল হাতা পিওর লং কটনে করা প্রিমিয়াম এক বছর টাইম নিয়ে করা এই ড্রেসটা এটা নিয়ে ড্রেসের কালারটা একেবারে পেস্তা বাদাম খুব সুন্দর কালার কালার এটা কিন্তু হোয়াইট না হ্যাঁ এটা কিন্তু হোয়াইট কালার না কালার কোয়ালিটি খুব পছন্দ করবেন এটার অরিজিনাল পিকচারটা আমরা আপলোড করেছি লাইভ দেখে অর্ডার করবেন কেমন প্যান্ট হ্যাঁ আর এইটা গেল আমাদের হচ্ছে দামি দামি কি বলেন তো আচ্ছা আপু আপনার মডেলটার আমার অর্ডার কনফার্ম করে না প্রপারলি আচ্ছা আয়েশা সিদ্দিকা সীমা আপু দেখেন তো একটু আর কোন কালার নাই আরটা পিঙ্কটা মিষ্টি কালার ছিল দিয়ে দিছি লাল কালার ছিল একটা লাল কালার স্যাম্পল ছিল হ্যাঁ পাইনেমান কত দূর এটা শুনলেন আরেকবার আমার এখন আরেকবার কল দেন সো এটা 3080 টাকা আপা জাস্ট মেলা ওপেনিং হবে ফ্রাইডে থেকে ইনশাআল্লাহ ফ্রাইডে নামাজের পর পর সবাই মেলাতে চলে আসবেন কেমন আমি থাকবো দেখা হবে মেলাতে ভেনু হচ্ছে ধানমন্ডি কোথায় আমি কালকে পোস্ট করে দিব হ্যাঁ সবাই মেলাতে অবশ্যই চলে আসবেন আল্লাহ হাফেজ আনারকলি নিয়ে হ্যাঁ খুব ফাটাফাটি আনারকলি মানে পুরোটা আনারকলি থাকবে তো সবাই একটু জয়েন হয়ে যান আর আমাদের সিগনেচারে এই ড্রেসটা অর্ডারটা ডান করে ফেলেন আল্লাহ হাফেজ টাটা বাই বাই আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম